আজ পার্কে গিয়ে আমাদের সাথে Scam হয়ে গেল।
क्या बात कर रहे हैं?
আমাদের সাথে এমন কি হলো, ভিডিওটিকে লাইক করো। চলো বলছি। আজ আমরা সবাই প্ল্যান করলাম যে কোথাও ঘুরতে যাব। তারপর সবাই রেডি হয়ে চলে এলাম বাস স্ট্যান্ডে। এরপর বাস স্ট্যান্ডে চোদ্দো লাখ টাকার গাড়িতে উঠে চলে এলাম রায়গঞ্জে। তারপর আমরা চারজন মিলে চলে গেলাম পার্কে জিরাফ রিসোর্টে। শুনেছিলাম সেখানে নাকি ফ্রিতে ঢুকতে দেয়, আর ওখানে গিয়ে আমাদের কাছ থেকে পার হেড দুশো টাকা করে নিল। যাই হোক, দুশো টাকা করে নিল, তো আমাদেরকে তো দুশো টাকার ফায়দা উঠাতে হবে।
बात तो सही है। <laughs>
তারপর আমরা দুশো টাকার টিকিট নিয়ে পার্কের ভিতরে চলে আসলাম। তারপর আমরা প্যান জামা চেঞ্জ করে চলে গেলাম স্নান করতে। তারপর স্নান করে চলে এলাম বাইরে ঘুরতে। গাইজ দেখো জিরাফ, আর এই জিরাফের জন্যই এই জায়গাটার নাম হয়েছে জিরাফ রিসোর্ট। আর এরা জিরাফটিকে দেখে ছোটদের মতো ঝোলাঝোলা খেলতে শুরু করে দিল। আর এটা দেখে আমি নিজেকে থামাতে পারলাম না, তো আমিও চলে গেলাম ঝোলা ঝুলতে। আজ কিন্তু সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
দেখো আলোয়।
আর এই পার্কে কিন্তু একটা নিয়ম আছে যে ফুল তুললে পাঁচশো টাকা জরিমানা লাগবে। ভুল করে তোমরা কিন্তু এই কাজটা করবেন না। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন।